তারেক রহমানের নাম উচ্চারণ করতে হলে তার আগে অজু করে নিতে হবে, এই মন্তব্যটি করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকত উল্লাহ বুলু সাহেব। আসলে তিনি কি বলেছিলেন চলুন আগে জেনে নেই। তিনি বলছেন যে আজ কিছু অর্বাচীন নাবালক উপদেষ্টাদের বলতে শোনা যায়, জিয়াউর রহমানের বাবা নেতা হলে ছেলেরাও কি নেতা হবে নাকি? আমি সেসব অর্বাচীন নাবালক বাচ্চাদের বলতে চাই, বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পুত্র তারেক রহমান বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসনের ছেলে, শহীদ জিয়ার উত্তরসূরি হচ্ছেন তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে অজু করে করবেন। আপনাদের মতো নাবালক উপদেষ্টারা এই ধরনের কথা বলে দেশকে বিভক্ত করবেন না। তারেক রহমান বাংলাদেশের অবিসংবাদিত নেতা, তিনি বাংলাদেশে ফিরে আসবেন। 25 ফেব্রুয়ারি মঙ্গলবার বিকেলে কুমিল্লা টাউন হল মাঠে কুমিল্লা মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের উদ্বোধকের বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমি এই সংবাদটি যখন পত্রিকায় পড়লাম তখন আমি চিন্তা করছিলাম যে তারেক রহমানের নাম উচ্চারণ করলে অজু করতে হবে কেন? আপনারা জানেন যে নামাজ যদি কেউ পড়ে বা নামাজের আগে অজু করতে হয়, বা অনেক ধার্মিক মানুষ রয়েছেন বা ফরেজগার মানুষ রয়েছেন, তারা নিজেদের পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য তারা অজু করেন। এখন প্রশ্ন হলো যে তারেক রহমানের নাম উচ্চারণের আগে অজু কেন করতে হবে? আপনারা জানেন যারা ধর্মীয় পয়গম্বর রয়েছেন বা নবী রাসূলরা রয়েছেন তাদের নাম উচ্চারণ করার আগে অজু করতে হয়, এমনটি আপনারা কি কোথাও পড়েছেন বা কেউ কি আপনাদেরকে বলেছে, আপনারা কি শুনেছেন? আমার অন্তত মনে হয় না। আপনারা নিশ্চয়ই জানেন যে ইসলাম ধর্মের শেষ নবী বা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম উচ্চারণ করলে ওনার নামের শেষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোগ করতে হয়, বা অন্যান্য যে নবী রাসূলরা রয়েছেন তাদের নামের শেষে আলাইহিস সালাম যোগ করতে হয়, কিন্তু তাদের নাম উচ্চারণ করার আগে ওযু করতে হয় সেটি কেউ আমাদেরকে বলেনি বা কোথাও আমরা পাইনি আসলে। এখন প্রশ্ন হলো যে ওযু যেহেতু ধর্মীয় অনুষঙ্গের সঙ্গে যুক্ত, সেই ক্ষেত্রে মানে তারেক রহমানের নামের উচ্চারণ আগে ওযু করতে হবে কেন? বা আপনারা কি কোনোদিন শুনেছেন যে এই দুনিয়ায় তো আরও অনেক বিখ্যাত বা অনেক মহামানবরাও আসছেন, তাদের নাম উচ্চারণ করতে হলে তার আগে ওযু করতে হবে, এমনটি আসলেই আমরা দেখিনি বা শুনিওনি। প্রশ্ন হলো যে এই মন্তব্যটি করেছেন বরকতুল্লাহ সাহেব, তিনি বিএনপি এই দলের তিনি ভাইস চেয়ারম্যান। এখন ওনার মতো ব্যক্তি যখন এই কথাগুলো বলেন তখন আসলেই ভাববার বিষয় যে তিনি আসলে এই কথাটা আসলে কেন বলছেন। আমরা সবাই রাজনীতিতে দেখি যে দলের শীর্ষ নেতার সম্পর্কে আমরা মানে অনেক নেতাকে অনেক তোষামোদী বক্তব্য বা অনেক প্রশংসাসূচক বক্তব্য আমরা বলতে শুনেছি।
এখন অনেক নেতারাই তাদের শীর্ষ নেতাদের সম্পর্কে এইসব মন্তব্য করেন যাতে করে তারা বড় ধরনের পদ পান বা মন্ত্রিত্ব পেতে পারেন বা সামনে নমিনেশনের টিকিট যেন কনফার্ম হয় বা বিভিন্ন সুযোগ সুবিধার জন্য। আমরা অনেক সময় দেখেছি যে এই ধরনের প্রশংসা বা স্তুতি বাচক শব্দ বা স্তুতি বাক্য এই ধরনের বলতে আমরা শুনেছি। এখন ব্যাপারটা হলো এরকম যে বরকত উল্লাহ বুলু সাহেব আসলে কেন বললেন, নিশ্চয়ই তিনি ভালো করে জানেন যে তিনি আসলে কেন বলছেন এসব কথা। এবং আমি দেখলাম যে এই বিএনপির এই সম্মেলনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও ভার্চুয়ালি যুক্ত ছিলেন বা অনলাইনে যুক্ত ছিলেন। আমি দেখি নাই আসলে যে তিনি এই বরকত উল্লাহ বুলু সাহেবের কথার কোনো প্রতিবাদ করতে বা তিনি তাকে নিষেধ করতে যে আপনি এই ধরনের কথাবার্তা আসলে বলবেন না বা এগুলো বলাটা ঠিক না। আপনারা দেখেছেন বিভিন্ন সময়ে যে বা গত 16 বছরে যে শেখ হাসিনা যে শাসন করেছেন, বিভিন্ন সময় আমরা দেখেছি অনেক নেতাকর্মীদেরকে আওয়ামী লীগের যে তারা নেত্রীকে নিয়ে কত স্তুতিবাচক শব্দ বলেছে বা কত প্রশংসাসূচক বাক্য তারা বলেছে, কিন্তু দিন শেষে আসলে কি হয়েছে, শেখ হাসিনা সরকারের পতনে কিন্তু হয়েছে। যারা এই ধরনের স্তুতিবাচক বাক্য বলেন, যারা এই ধরনের প্রশংসাসূচক বাক্য বলেন যেগুলোর আসলে কোনো মিনিং নেই, দিন শেষে যেটা হয় যারা শীর্ষ নেতা তারা যদি তাদেরকে না না করে দেন এবং তারা যদি মনে করেন যে তারা এই বিষয়গুলো খুব এনজয় করছেন, তাহলে দিন শেষ হলে তারা বিপদে পড়ে যাবেন। কেননা এই যে প্রশংসা বা স্তুতিবাচক বাক্য এগুলো বাস্তবতা সম্পর্কে তাদের কোনো ধারণা দেয় না। এখন প্রশ্ন হলো যে তারেক রহমানকে নিয়ে কি কোনো কিছু বলা যাবে না? তারেক রহমান একজন রাজনৈতিক নেতা, তার ব্যক্তিগত দৃষ্টি থাকতে পারে বা তার রাজনৈতিক অনেক ভুল থাকতে পারে, সেগুলো নিয়ে অনেক রাজনৈতিক পরিসরে বা প্রকাশ্যে তার সমালোচনা হতেই পারে। এখন আপনি বলতে পারেন যে রাজনৈতিক আলোচনায় কেউ শিষ্টাচার মানছে কি মানছে না, সেটা নিয়ে আপনি কথা বলতে পারেন, কিন্তু তারেক রহমানের নাম উচ্চারণ করলে অজু করতে হবে এই কথাগুলো আসলে ব্যাপারটা হলো এরকম যে তাকে মানে ধর্মীয় মানে নেতার পর্যায়ে চলে মানে নিয়ে যাওয়া হচ্ছে। ধর্মীয় নেতাদেরকেও তো আসলে কেউ বলে না যে তার নাম উচ্চারণ করার আগে অজু করতে হবে, কিন্তু একটা এই যে পবিত্রতা আরোপ করতে হচ্ছে যে তারেক রহমানের নামের আগে মানে নাম উচ্চারণ করার আগে অজু করতে হবে, এই বিষয়গুলো আসলে ঠিক না। এখন বরকত উল্লাহ বুলু সাহেব তার বক্তব্যে যেটি বলছেন, তিনি এখানে যেটি বলছেন যে অর্বাচীন উপদেষ্টা বা নাবালক উপদেষ্টা, আমি ধরে নিচ্ছি যে এখানে নাবালক উপদেষ্টা বলতে তিনি যে তিনজন উপদেষ্টা ছিলেন, যদিও ইতিমধ্যে একজন পদত্যাগ করেছেন নাহিদ ইসলাম, বাকি আছেন দুজন। তো গতকালকে নাহিদ ইসলামও পদত্যাগ করেছেন। এখন তিনি যদি এই তিনজন উপদেষ্টাকে ইঙ্গিত করে এই মন্তব্য করে থাকেন, তাহলে আমি মনে বলবো যে আসলে এই ওনার কথাগুলো আসলে ঠিক হয় নাই।
ঠিক হয় না এই অর্থে যে তারেক রহমান যদি বাংলাদেশের রাজনীতি করতে চান তাহলে শুধুমাত্র রাজনৈতিক অন্যান্য দলের রাজনৈতিক নেতারাই নয়, সাধারণ মানুষও তার সমালোচনা করবে বা তার ভুল ত্রুটি ধরিয়ে দিবে। কিন্তু তিনি যদি এইভাবে বলেন একটা প্রকাশ্য জনসভায় এবং তার মতো একজন সিনিয়র নেতা যে তারেক রহমানের নাম উচ্চারণ করার আগে অজু করতে হবে, তাহলে আসলে ভাববার বিষয়। এবং আমি মনে করি যে সামনের দিনগুলোতে নিশ্চয়ই তারেক রহমান এই বিষয়গুলো সংশোধনী দিবেন তার নেতাদেরকে যে এই ধরনের মন্তব্য যেন ঠিক না হয়, মানে বলা না হয়। এবং এই ধরনের বক্তব্য যদি দেয়া হয় তাহলে জনগণের মাঝেও কিন্তু একটা ভুল ধরনের মেসেজ যাবে যে তারেক রহমানকে ধরা যাবে না বা ছোঁয়া যাবে না বা তাকে নিয়ে কোনো মন্তব্য আসলে করা যাবে না। আমি মনে করি যে যারা গণতন্ত্রে বিশ্বাস করেন বা গণতন্ত্র চর্চা করেন বা গণতান্ত্রিক চর্চা অব্যাহত রাখতে চান, তারা অবশ্যই স্বীকার করবেন যে গণতন্ত্রে একে অপরের বিরুদ্ধে সমালোচনা থাকবেই এবং এটি মেনে নেওয়াও একটি গণতান্ত্রিক প্রসেসই বলা যায়। এবং সেই জায়গা থেকে আপনারা জানেন যে গত 5 আগস্ট পরবর্তী বাংলাদেশের রাজনীতি পরিবর্তিত হয়ে গিয়েছে। সেই জায়গায় একে অপরের বিরুদ্ধে অনেকেই ডিবেট করছেন, সমালোচনা করছেন। সেই সমালোচনাগুলো নিশ্চয়ই আরও পরিশীলিত করবে বাংলাদেশের রাজনীতিকে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যদি বরকত উল্লাহ বুলু সাহেবরা এই ধরনের মন্তব্য করেন, আমি মনে করি সামনের দিনগুলিতে তাদের ভোটার সংখ্যা আরও কমাবে এই ধরনের অর্বাচীন বা এই ধরনের স্থূল মন্তব্যে। আমি মনে করি যে বিএনপি নামক দলটি বা তার শীর্ষ নেতারা এই বিষয়গুলো সহজেই অনুধাবন করবেন বা করার চেষ্টা করবেন, তাতে দিন শেষে এই দলটিরই মঙ্গল।